মাছ আমাদের নিত্যদিনের খাবার। মাছের ভাজা ভুনা পাতলা ঝোল তো অনেক হলো। চলুন আজকে করি ফিস ফ্রাই। ফিস ফ্রাই একটু কম কাঁটাওয়ালা মাছ হলে ভালো হয়, তাই আমি হাতের কাছে থাকা তেলাপিয়া মাছ নিচ্ছি। ফিশ ফ্রাইটা আমি কাঁচা মশলায় করব না, কারণ খেতে স্বাদ হয় না। মশলাটা একটু কষিয়ে নিলে মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর কথা নয়, চলুন স্বপ্নার সাথে ফ্লেভার জোনে। প্রথমে একটা কড়াই বসিয়ে গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কুচি। পেঁয়াজ ব্রাউন কালার হলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন একটু নেড়ে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, টমেটো পেস্ট দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। হলুদ অ্যাড করার আগে একটু পানি দিলে মশলাটা পুড়ে যায় না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। হলুদ লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস, একটি ম্যাগি মশলা। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। মশলাটা কিছুক্ষণ ভুনা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পানি দিয়ে মশলা খুব ভালো করে ভুনে নিচ্ছি। মশলা ভুনা শেষ হলে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাছটাকে আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে সুন্দর করে এভাবে কেচে নিয়েছি। মাছটার এপাশ ওপাশ দুপাশই ভালো করে কেচে নিয়েছি। মশলা ঠান্ডা হলে মেখে নেব মাছটাকে। মাছ মাখানোর আগে আমি সামান্য লবণ দিয়ে এটাকে মেখে রেখেছি, কারণ এতে মাছের একটা গন্ধ থাকে, গন্ধটা চলে যায়, মাছের ভিতরে থাকা পানিটাও বের হয়ে আসে। মাছের এক পাশ কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে ধরে মাছটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছের কাটা অংশের ভিতরে মশলাগুলোকে এভাবে ভালো করে মেখে নিতে হবে। দু পিঠ মাখা হয়ে গেলে যে বাড়তি মশলাটা আপনারা মাছের যে পেটের কাটা অংশটা এর ভিতরে দিয়ে দিতে পারেন। পেটের ভেতরে থাকা মশলাটা ওভেনে পুড়বে না। মাছ মাখা শেষ, নিয়ে নিচ্ছি ওভেনের ট্রেতে। ওভেনটাকে আমি দশ মিনিট আগেই প্রিহিট করে রেখেছিলাম। মাছ ওভেনে দিয়ে দুশো ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিট টাইমে আমি এটাকে ফ্রাই করে নেব। আপনাদের ফিশ ফ্রাইটা চল্লিশ মিনিটে কমপ্লিট না হলে হালকা কাঁচা থাকলে পাঁচ বা দশ মিনিট বাড়িয়ে নিতে পারেন। এভাবে মশলা কষিয়ে একবার ফিস ফ্রাই করে খেয়ে দেখুন, অন্যরকম একটা স্বাদ পাবেন। এভাবে মশলা কষিয়ে একবার ফিস ফ্রাই বানিয়ে খেয়ে দেখুন, অন্যরকম স্বাদ পাবেন। যেহেতু ফিস ফ্রাই, তাই ওভেনের উপর নিচ দুপাশের রটি জ্বালিয়ে দিচ্ছি। যাদের বাসায় ওভেন নেই তারা ফ্রাই প্যানেও মাছটাকে ফ্রাই করে নিতে পারেন। ফ্রাই প্যানে ফ্রাইয়ের ক্ষেত্রে একটি কথা খেয়াল রাখতে হবে যে মাছে যে উপরে বাড়তি মশলাটা দিয়েছি ওটা দেওয়া যাবে না। মাছের ভিতরে যতটুকুন মশলা দিয়ে দেওয়া যায় কাটা অংশে ততটুকুন মশলা দিতে হবে, বাকি মশলাটাকে রেখে দিতে হবে। মাছটাকে এপিঠ ত্রিশ মিনিট ওপিঠ ত্রিশ মিনিট মতো একেবারে চুলার লো হিটে ফ্রাই করতে হবে। মাছটি ফ্রাই হয়ে যাবে। মাছটি ফ্রাইয়ের পরে বাড়তি মশলাটা ওর উপরে আপনারা লাগিয়ে দিতে পারেন, তাতে মশলাটা পুড়েও যাবে না, দেখতেও খুব সুন্দর হবে। আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।